এটা পশ্চিম medinipur আর ওপারটা পূর্ব medinipur সংযোগ রক্ষাকারী এই খুকুড়দহ ব্রিজ দুর্বল হয়ে পড়ায় এর নিচে দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি পরিস্থিতি। পশ্চিম medinipur পূর্ব medinipur এর মাঝে একমাত্র ব্রিজ যোগাযোগ রক্ষাকারী এই যে খুকুড়দা সেতু বা খুকুড়দা ব্রিজ, খুব বিপজ্জনক ব্রিজ, তার কিন্তু দ্রুত কিন্তু তার repair দরকার। আর সেই কারণেই পাশেই এই অ্যাপ্রোচ নতুন করে একটা অস্থায়ী ব্রিজ তৈরির কাজটা চলছে, আর সেটাই তুলে ধরছি। দেখতে পাচ্ছেন দূর্বাচটি খালে রীতিমতো কিন্তু জলপ্রবাহ দেখা যাচ্ছে, তার কারণ প্রায় প্রতিদিনই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতটা আরম্ভ হয়েছে। হ্যালো প্রিয় বন্ধুরা, ঘাটাল পাঁশকুড়া সড়কের রয়েছে এই মুহূর্তে পশ্চিম medinipur এর খুকুরদহতে, ওপারটা পূর্ব medinipur এর যশোড়া। আর এই সেই কানেক্টিং ব্রিজ, সংযোগ রক্ষাকারী ব্রিজ, যেটা কিন্তু দুর্বল হয়ে পড়েছে, বিপজ্জনক হয়ে পড়েছে। এই সেতুটা যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে, আর সেই কারণে খুব দ্রুত গতিতে দেখতে পাচ্ছেন পাশে আরেকটা টেম্পোরারি ব্রিজ তৈরি করার কাজটা দ্রুত গতিতে শুরু হয়েছে, আর সেটাই একেবারে রিপোর্টিং করছি, তুলে ধরছি ব্লগ আকারে Explorer Anabadya ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। আমারই পেছনে যেদিকে আঙুলটা দিয়ে রেখেছি, ওই দেখতে পাচ্ছেন এই ব্রিজের ঠিক এই যে ক্যান্টিলেভার, ঠিক তার তলাতে কিন্তু ভয়ঙ্করভাবে ব্রিজটা ঝুলে রয়েছে। তো ওই জায়গাটাও দেখাবো কি পরিস্থিতি। পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ধরনের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, সমস্ত ধরনের যাতে নোটিফিকেশন পান। আর একটু লাইক দেবেন, ভালোবাসা দেবেন, এইটুকুনি চাই। আর বন্ধুরা, কেন বারবার এই ব্রিজটা নিয়ে বলছি, এই ব্রিজটা যদি কোনো কারণে ভেঙে যায় বা কোনো বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয় এই ব্রিজেতে, তাহলে কিন্তু ঘাটালের সঙ্গে panskura বা ঘাটালের সঙ্গে রেস্ট অফ যে আপনার বেঙ্গল রয়েছে, ওয়েস্ট বেঙ্গল, তার যোগাযোগ কিন্তু একেবারেই বিচ্ছিন্ন হয়ে যাবে বলবো না, মানে খুব মুশকিল হয়ে যাবে। বন্ধুরা, ঘাটাল পাঁশকুড়া রোড, আর এই মুহূর্তে চলে এসেছি খুকুরদহতে, এপাশে লক্ষ্মী বাজার, আর এই হচ্ছে সেই দুর্বল ব্রিজ, খুকুড়দা ব্রিজ। নিচ দিয়ে চলে আসে দূর্বাচটির খাল। This bridge is maintained by PWD Roads, Government of West Bengal. তো repair বা সংস্কারের কাজটা চলছে, সেটা পুরোটাই তুলে ধরছি Explorer Anabadya ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। এই মুহূর্তে আমার জেলা পশ্চিম medinipur এতে আছি। আর দেখতে পাচ্ছেন যেহেতু বিকেলের দিকে কিন্তু প্রায় প্রতিদিনই বৃষ্টিপাত হচ্ছে, তার দরুন দূর্বাচটির খালেতে ভালো জলও প্রবাহিত হচ্ছে। আর এই দেখুন কি দেখাচ্ছি, খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা, আমার আঙুলের সোজাসুজি দেখতে পাচ্ছেন দুর্বল ব্রিজ কেন বলছে, দেখতে পাচ্ছেন নিচে যে ক্যান্টিলিভার তার কিছুটা অংশ ভেঙে গেছে। এই দেখুন, আর এই সেই পুরাতন ব্রিজের ঠিক পাশেই আরও একটা সাময়িক একটা যাতায়াতের কারণে ব্রিজ তৈরি করার কাজটা চলছে। রাস্তার পাশে এই সমস্ত বল্লি টল্লি পড়ে রয়েছে, আর সংস্কারের কাজটা শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন দুর্বাচটির খালের ওপর এই ধরনের গার্ডওয়ালগুলো দেওয়া হয়েছে বল্লির সাহায্যে। এখানেও প্রচুর মাটির বস্তা রয়েছে। দুর্বাচটির খাল পশ্চিম থেকে পূর্ব দিকে বয়ে গিয়ে এখান থেকে আরও কিছুটা দূরে রূপনারায়ণে গিয়ে পড়েছে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জেসিবি দিয়ে যে বল্লিগুলো, সেগুলো একেবারে এই দুর্বাচটি খালের মাঝখানেতে জলেতে গাঁড়ার কাজটা চলছে, খুব গুরুত্বপূর্ণ কাজ চলছে। তো বন্ধুরা, এই পাশ থেকে তো দেখালাম, চলুন আপনাদেরকে পূর্ব মেদিনীপুরে নিয়ে যাই এবং সে পাশ থেকেও পরিস্থিতিটা তুলে ধরি। দেখতে থাকুন ভিডিওটা এবং একটু আপনাদের মতামত জানাবেন। সামনের এই দুর্বল ব্রিজ পেরিয়ে এই মুহূর্তে jasora_kalibazar-এ চলে এসেছি। ওপাশে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দুর্বাচটির খালের সামনে নিয়ে যাব। আর এখানেতেই মূলত এই যে নতুন যে টেম্পোরারি ব্রিজ, সেটার তৈরির কাজটা চলছে। এপাশ থেকেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেহেতু দুর্বাচটির খালেতে স্রোত রয়েছে, জল প্রবাহিত হচ্ছে, সে কারণে দেখতে পাচ্ছেন এই ধরনের মাঝখানে বিভিন্ন টেম্পোরারি বল্লি দিয়ে মাঝখানেতে একটা গার্ডওয়াল তৈরি করা হলেও দেখতে পাচ্ছেন সেগুলোও কিন্তু ভেঙে যেতে বসেছে। তাই খুব নজরদারির সঙ্গে আবার সেই নির্মাণের কাজটা চলছে, যাতে দ্রুত তার সঙ্গে এটাকে সম্পন্ন করা যায়। আর যে পাশে যে দুর্বল ব্রিজ, তাকে কিছুদিনের মধ্যেই আবার নতুনভাবে তৈরি করা যায়। বন্ধুরা, আজকে explore করছি, এক্সপ্লেন করছি ঘাটাল পাঁশকুড়ার মধ্যে সংযোগ রক্ষাকারী এই গুরুত্বপূর্ণ দুর্বল ব্রিজটাকে নিয়ে। আর যত তাড়াতাড়ি এই অ্যাপ্রোচ রোড, যেটা পাশে অ্যাপ্রোচ যে ব্রিজ যেটা তৈরির কাজটা চলছে, এটা যত তাড়াতাড়ি হবে তত মঙ্গল ওই পুরাতন ব্রিজের ওপর, কারণ ওর উপর লোডটা কম পড়বে। আমার পেছনে দেখতে পাচ্ছেন ঘাটাল পাঁশকুড়া রোডেতে যান চলাচল হচ্ছে এই মুহূর্তে খুকুড়দা ব্রিজের ওপর দিয়ে। আর খুকুড়দা ব্রিজের বর্তমান পরিস্থিতি, তার পাশের যে অস্থায়ী ব্রিজটা করা হচ্ছে তার কাজটা কতটা এগোলো সব কিছুই তুলে ধরলাম। বন্ধুরা, আমার কাজ শেষ। আপনারা একটু দয়া করে এই ধরনের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নতুনরা ফলো করবেন, একটু লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন, ভালোবাসা দেবেন, এইটুকু আশা রাখবো। আপাতত বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বন্ধুরা বাই বাই।